আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব হযরত মুসা আলাইহিস সালাম এবং কান্নারত পাথরের ঘটনা। আল্লাহর একজন নবী ছিলেন যিনার নাম হযরত মুসা আলাইহিস সালাম। তিনি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে যাচ্ছিলেন। যাওয়ার পথেই হঠাৎ তিনি কান্নার শব্দ শুনতে পেলেন। তিনি আশেপাশে তাকিয়ে কিছুই দেখতে পেলেন না। তারপর তিনি ভালো করে খেয়াল করলেন একটি বড় পাথর, আর সেই পাথরটি অঝোর ধারায় কান্না করছিল। তখন মুসা আলাইহিস সালাম সেই পাথরের কাছে গিয়ে পাথরকে জিজ্ঞেস করলেন, তুমি কেন কান্না করছো? পাথর তখন বলল, আল্লাহর ভয়ে কান্না করছি, কেননা কিয়ামতের দিন আল্লাহ আমাকে না জাহান্নামে দিয়ে দেয়। বন্ধুরা, এই পাথরের ভয় এই জন্য হতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তোরাতের মধ্যে এমনকি কোরআনের মধ্যেও বলেছেন জাহান্নামে চালানো হবে মানুষ এবং পাথর। পাথর আরও বলল, আমি যদি সেই জাহান্নামের জ্বালানি হই তাহলে আমার অবস্থা খুবই খারাপ হবে। এই কথাগুলো স্মরণ করে আমি এত কান্না করছি। পাথর এটাও বলল, আপনি তো আল্লাহর পয়গম্বর, আর আপনি এই রাস্তা দিয়েই মাঝে মাঝে তুর পাহাড়ের দিকে যান আল্লাহর সঙ্গে কথা বলতে। দয়া করে আপনি আমার মুক্তির জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম সেই পাথরকে সান্ত্বনা দিয়ে বললেন, আমি সেই আল্লাহর সঙ্গে কথা বলার জন্যই যাচ্ছি, আর আমি অবশ্যই তোমার মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করব। তারপর মুসা আলাইহিস সালাম সেই তুর পাহাড়ের দিকে রওনা দিলেন। পাহাড়ে পৌঁছে আল্লাহর সঙ্গে কথা বলা শুরু করে দিলেন, কিন্তু মুসা আলাইহিস সালাম সেই পাথরের কথা আল্লাহকে বলতে ভুলে গেলেন। কথা শেষ হওয়ার পর হযরত মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড় থেকে ফিরে আসতে যাবেন, এমন সময় আল্লাহ বলেন, ও মুসা, তুমি সেই পাথরের কথা ভুলে গেছো যাকে তুমি সুপারিশের জন্য কথা দিয়েছিলে? হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার রব, আমি সত্যিই ভুলে গেছিলাম। আপনি তো সবই জানেন, আপনি অন্তর্যামী এবং আপনার দৃষ্টি সীমানার বাইরে কেউ যেতে পারে না। আল্লাহ তখন বললেন, যাও সেই পাথরকে বলে দিও আমি তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি করে দিলাম। তখন হযরত মুসা আলাইহিস সালাম ফিরে আসার পথে সেই পাথরকে বললেন, আল্লাহ তোমাকে মুক্ত করে দিয়েছে। এই কথা বলে হযরত মুসা আলাইহিস সালাম চলে গেলেন। আবার কিছুদিন পর সেই রাস্তা দিয়েই হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যাচ্ছিলেন। রাস্তার মধ্যে তিনি আবারও সেই পাথরের কান্না শুনতে পেলেন। মুসা আলাইহিস সালাম তখন সেই পাথরকে বললেন, আমি তো তোমাকে কিছুদিন আগেই সুসংবাদ দিয়েছিলাম যে আল্লাহ তোমাকে মুক্ত করে দিয়েছে, জাহান্নামের আগুনের তোমাকে জ্বালানো হবে না।
তাহলে আবার কেন কান্না করছো? পাথর তখন বলল, হে মুসা আলাইহিস সালাম, সেই সময় আল্লাহর ভয়ে আমি কান্না করেছিলাম, আর এখন আমি আল্লাহ তাআলার মহব্বতে কান্না করছি। যা এত নিয়ামত আমি উপভোগ করছি, তার জন্য কি আমি আল্লাহর মহব্বতে কান্না করতে পারি না? বন্ধুরা, আমরা সবাই এই পৃথিবীতে আল্লাহ দেয়া কত রকম খাবার খাই, কত রকম প্রকৃতির সৌন্দর্য উপভোগ করি, কিন্তু একটি বারও আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি না। আল্লাহর মহব্বতের চোখ দিয়ে পানিও বের হয় না, কিন্তু পশু পাখি গাছপালা সকলে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে। হয়তো আমরা সেটা বুঝতে পারি না। আমরা মানুষ হয়েও মানুষ হয়েও একটি বারও ভাবি না যে আমাদের সকলকে সেই মহান রবের নিকট ফিরে যেতে হবে। যদি ভাবতাম তাহলে আজ এই পৃথিবীতে মারামারি হানাহানি হতো না, দুষ্কৃতী মানুষেরা আর অন্যের সম্পদ লুণ্ঠন করতো না। আমরা যদি সত্যি এই কথা ভাবতাম তাহলে আর কেউ অন্যের হক মেরে নবীজির নিজের অট্টালিকা নির্মাণ করতাম না। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।